আসামি কোর্টে এসে জামিন নিবে। খালাস চার্জ গঠনের পরে হয়, I mean charge গঠনের আগে আসামি মুক্তি পেলে বলা হবে অব্যাহতি, আর চার্জ গঠনের পরে হলেও খালাস। আইনের ভিডিওর আজকের এ পর্বে আমি Advocate Sheikh Asif, Advocate District and Session Judge Court. আজকে কথা বলবো মামলার ডিসচার্জ এর বিষয়ে। ডিসচার্জ কাকে বলে, চার্জ কাকে বলে? সাধারণত চার্জ বলতে বোঝায় কোন একটি আসামির বিরুদ্ধে অপরাধ সংগঠনের যে প্রাথমিক যে উপাদানগুলি সেগুলো আংশিক সত্যতা বিচার করার জন্য যে বিচারিক প্রক্রিয়া শুরু হয় এটিকে বলে চার্জ ফ্রেমিং এর মধ্য দিয়ে, আর এটি শেষ হয় by the announcement of the judgment, এর মাধ্যমে চার্জ শেষ হয়। এছাড়া চার্জের বিষয়ে কোনো আবিধানিক ব্যাখ্যা কিংবা উত্তর আমার জানা নেই বা আমি কোথাও পাইনি। চার্জ এর বিষয় না, আমি আজকে কথা বলবো ডিসচার্জের বিষয়ে। ফৌজদারি আসামির পক্ষে আমি কথাগুলো বলবো। সিআর মামলা মানে যে মামলাগুলো কোর্টে হয়ে থাকে সেই মামলাগুলোর ডিসচার্জ এর প্রসঙ্গ তখনই আসবে যখন আসামি কোর্টে এসে জামিন নিবে তার মধ্য দিয়ে। আর জিআর মামলা যেটি থানায় মামলা হয়ে থাকে সেটা ডিসচার্জের প্রসঙ্গ আসবে যখন আসামির বিরুদ্ধে থানা থেকে একটি চার্জ গঠন করে একটি প্রতিবেদন দিবে কোর্টে, তখন এই চার্জের বিরুদ্ধে ডিসচার্জের প্রসঙ্গটা আসবে। আমি যদি বলি, আলোচনা করি যে চার্জ গঠনের আগেই যদি আসামিকে কোর্ট অব্যাহতি দিয়ে থাকে তবে সেটিকে বলে অব্যাহতি। I mean মামলা থেকে যদি মামলা থেকে যদি তাকে মুক্ত করা হয় তখন সেটাকে বলে অব্যাহতি। আর চার্জ গঠনের পরে যদি তাকে মামলা থেকে অ্যাকুইট করা হয় তখন সেটাকে বলবে খালাস। I mean charge গঠনের আগে আসামি মুক্তি পেলে বলা হবে অব্যাহতি, আর চার্জ গঠনের পরে হলেও খালাস। তো খালাস চার্জ গঠনের পরে হয়, তো চার্জ গঠনের সময় ডিসচার্জের প্রেয়ার কিন্তু একটি ভেরি ক্রুশিয়াল বা একটা খুবই সুবিবেচনামূলক একটি কঠিন একটা বিষয়। ডিসচার্জের প্রেয়ারে আপনি কিন্তু কখনো বলতে পারবেন না বা আসামি কখনো বলতে পারবে না যে ঘটনাস্থলে আসামি ঘটনার সময় ওই সময় আসামি দেশে ছিল না, মেডিকেলে ভর্তি ছিল, এখানে ছিল না, এরকম কিছু বললে কিন্তু ডিসচার্জের প্রেয়ারের মাধ্যমে আসামি কিন্তু ডিসচার্জ পাবে না।
তবে যেটি বলা যায় যে যেই অপরাধগুলো দিয়ে চার্জ গঠন করা হলো, সেই ধারাগুলোর মধ্যে আপনি যদি কোনো খুঁত ধরতে পারেন, যদি কোনো ফলস স্টেটমেন্ট যেটা কিনা আর্জি কিংবা এজাহার কিংবা চার্জ গঠনের সময় যে উপাদান, এগুলোর মধ্যে যদি আপনি কোনো গরমিল দেখাতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু ডিসচার্জের প্রেয়ারটা গ্রহণ হয়। সাধারণত আমাদের চার্জ গঠনটা যদি ম্যাজিস্ট্রেট কোর্টে হয় সেটি শুরু হয় 241-এর এ থেকে, আর যদি দায়রা আদালতে হয়ে থাকে সেটি হচ্ছে 265-এর সি এর মাধ্যমে চার্জ গঠন হয়ে থাকে। তো চার্জ গঠনের সময় দেখা গেল যে 406 ধারা কিংবা 109 ধারা নিয়ে চার্জ গঠন করা হয়েছে। তখন আপনি যদি আসামি যদি বলতে পারে যে আসামি যে অপরাধটি করেছে, আসামির যে সংশ্লিষ্টতা হয়েছে, এটি 406-এর কোনো উপাদানকে এফেক্ট করে না কিংবা 109-এর কোনো উপাদানকে এফেক্ট করে না। বাট এই ক্ষেত্রে খুব পড়াশোনা দরকার যে কি অপরাধটা করলে 406-এর মধ্যে ঢুকে, কি উপাদান থাকলে 406-এর উপাদান কে হিট করে এবং কি উপাদানগুলো থাকলে আমাদের পেনাল কোডের 109 ধারার যে অপরাধ সেটি হিট করে কিংবা 417 কিংবা 420 কে হিট করে। এই বিষয়গুলোর মধ্যে সাধারণত গরমিল দেখানোর মাধ্যমে এবং আসামি যে ওই অপরাধটি সংগঠন করেনি সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ডিসচার্জ পাওয়া সম্ভব। বাট ডিসচার্জ কিন্তু সচরাচর হয়ে থাকে না। সাধারণত ম্যাজিস্ট্রেটগণ এই ধরনের রিস্ক নিয়ে থাকেন না। তারা মামলার সাথে আসামির কিঞ্চিততম সংশ্লিষ্টতা পেলে আসামি অপরাধ করেছে কি করেনি এটি ট্রায়াল স্টেজে প্রমাণিত হবে বিধায় মনে করেই তারা এই বিষয়টাকে ট্রায়ালের মধ্যে ছেড়ে দেয়, যেটা চার্জ গঠনের মধ্য দিয়ে শুরু হয় এবং তারপরে সাক্ষী জেরা, পুনঃজেরা, তারপর যুক্তিতর্ক এবং আদেশ রায় প্রদানের মধ্য দিয়ে শেষ হয়। তখনই শুধুমাত্র ম্যাজিস্ট্রেটগণ আসামিকে খালাসের চিন্তা করে থাকেন। এক্ষেত্রে প্রথম অবস্থায় একদম চার্জ গঠনের সময় ডিসচার্জের প্রেয়ার দেখেই খালাস দেওয়ার অবস্থা কিন্তু খুবই রেয়ার। তবে হয় না এরকমও না, প্রপার গ্রাউন্ড থাকলে এবং সত্যিকার অর্থেই যদি আসামির সংশ্লিষ্টতা নেই মর্মে উকিল সাহেব দেখাতে পারেন, লয়ার সাহেব দেখাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ডিসচার্জের প্রেয়ার অ্যাকসেপ্ট হয় এবং আসামিকে খালাস দেওয়া হয়। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। পরে আবার কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।